তুমি কি জয়েন করে গেছো?
না, এখনো করিনি।
তুমি জয়েন করবে। তুমি রাইসে কবে ভর্তি হয়েছো, কোন ইয়ারে?
আমি 2017 সালে।
2017 সালে। তারপর থেকে তুমি কতগুলো পরীক্ষায় বসেছো,
এখন আর গুনতে শেষ করতে পারবো না।
কতগুলো পরীক্ষায় পাশ করেছো?
মেন্স অবধি অনেকগুলোতেই গেছি, কিন্তু ফাইনাল এটাই হয়েছে আইসিডিএস।
অ্যাকচুয়ালি জানো তো, অনেকগুলো পরীক্ষা আছে যার অনেকগুলো স্টেপ থাকে, তার ফলে কি হচ্ছে প্রায় 2 থেকে 2.5 বছর লেগে যায় ওই 3টে স্টেপকে অতিক্রম করতেই। তাহলে এই যে ধরো দীর্ঘ সময় ধরে তুমি পড়েছো, তা মনে হয়নি যে আর পড়ে কি লাভ হবে বা কি হচ্ছে, কিভাবে তুমি নিজেকে উদ্দীপ্ত করেছো, ইন্সপায়ার্ড করেছো এই 3-4 বছর নিজেকে ঠিক রাখার জন্য?
বারবার মনে হতো আমাদের এই পরীক্ষাটাই 2019 সাল থেকে শুরু হয়েছে, 2023 সালে ফেব্রুয়ারি মাসে এসে ফাইনাল রেজাল্ট বেরিয়েছে, এতগুলো বছর ধরে, মাঝে কোভিড।
19 সাল থেকে 23 সাল অবশ্য আনফর্চুনেট 2-2.5 বছর কোভিড ছিল, সেজন্য সব স্তব্ধ হয়ে গেছিলো, সেই জন্যই এত সময় সাধারণত লাগে না।
মোটিভেশন ছিল একটাই, মাঝে যখন আসতাম রাইসে এই জায়গাগুলোয় বসতাম আর এদের দেখতাম,
হ্যাঁ, দেখেছো, অ্যাকচুয়ালি এখানে কন্টিনিউয়াসলি ক্লাস হয় এবং সেখানে কি হচ্ছে, যখনই মোটিভেশন হারাতো সে তখন এইসব ক্লাসে অ্যাটেন্ড করতেন, অ্যান্ড then এই রকম প্রতিষ্ঠিত যারা সাকসেসফুল হয়েছে তাদের দেখতেন এবং দেখে নিয়ে মোটিভেশন নিয়ে তুমি বাড়ি ফিরতে।
ভাবতাম কবে এখানে এসে দাঁড়াবো।
তা আজকে তোমার স্বপ্ন সফল হয়েছে, তাই?
হয়েছে, সত্যিই হয়েছে।
তা এরপরে তো পরের স্বপ্ন কি তোমার?
এখনও জয়েন করিনি, লড়াই এখনও চলছে আমাদের, পরীক্ষা এখনও দিয়ে যাচ্ছি অন্য পরীক্ষা পাশ করার জন্য, দেখি কি হয়।
আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড, ভালো থাকো অ্যান্ড then আরও সাকসেস হবে। ধন্যবাদ।